हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
কম্বল আর খেতা, তোর কি লাগিছে ব্যথা?
নাগানি তো কিতে?
লাল লাল টামাটল, ঠুমা ঠুমা গাল, তুই তো মোর মাল।
হেট, যেই সেই কথা কইন না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, টিয়ার লেজে লেখা আছে, मैंने तुझे प्यार किया।
মোর বাপক চিনিন না তো, উইলার তানে ওইলা কথা কহছি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ডাব, মুই তোক বেহা করিম, কি করিবে তোর বাপ?
খবরদার, মোর বাবার নামে কোনো কইবনি।
সজনা পাতা ঝিরি ঝিরি, আম পাতা কালো, মোক যদি বেহা করিস, ছুয়ালা হবে ভালো।
হেট, যেই সেই কথা কইবা আইছি রে।
হাতে নাই আংটি, মনে নাই শান্তি, বারবার মনে পড়ে তোমার ওই নামটি।
ইলা রাগ ওঠা কথা কইন না কিন্তু।
তুমি গোলাপ, আমি জবা, তুমি কি আমার হবা?
মোর কিন্তু মাথাটাত আগ উঠে যাছে, কহে দিনি কিন্তু।
পিঁয়াজ কাটিবা হয় ঝিরি ঝিরি, আলু কাটিবা হয় ঠুমা, তোমার মতো চেংড়িলাক কত দিছু মুই চুমা।
হট, যা, শালা মাদারচোদ।
লাল লাল টামাটল, মরিচের কেট, তোমা হচ্ছেন চেংড়িলা ডুপ্লিকেট।
শালা রে, দাঁড়াইস তো।
চকচক পয়সা, বিল্ডিং ঘর, মোক যদি বেহা করিব, বিএ পাস কর।
মুই তো দূরে থাক, তুই বিএ পাস করে আসলে তো মুই তোক বেহা করিম নি। যা ভাগ।